আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা পড়তে শুরু করেছে, আমারও কিন্তু ঠান্ডা লেগেছে, হয়তো বুঝতে পারবেন কেউ কেউ। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম কই মাছের এমন রেসিপি। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে এমন ভর্তা হলে কিন্তু বেশ ভালো হয়। তো আসুন দেখে নেই কীভাবে ভর্তাটি আমি করেছি। আমি এই কই মাছগুলোকে ভেজে নিয়েছি, তারপরে মাছ থেকে কাঁটাগুলোকে আলাদা করে ফেলছি। সেই মাছ যে তেলে ভেজেছিলাম সেখানেই আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে ভেজে নেব। সঙ্গে দিয়ে দেব গোল গোল করে পাতলা করে কাটা আলু। আমি আলু দিচ্ছি কারণ আলু দিলে ভর্তাটা কিন্তু খুব চমৎকার মাখানো হবে, এজন্য আমি আলু দিয়েছি। এবার সেই কাটা বেছে রাখা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে সেই গরম মাছই আমি কিন্তু আমার প্যানেতেই মাখানো ভর্তা করতে শুরু করে দিলাম। এভাবে খুব ভালোভাবে ভর্তাটা করে নেব।